আজকে পদদলিত, গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে রাজ্যে সকল অংশের মানুষের সহযোগিতা চাইছি আমরা। এবং এই ঘটনাগুলো সারা রাজ্য ভাববে না শুধু তেপানিয়ায়, ডুকলি ব্লকে একই অবস্থা, মাতাবাড়ি ব্লক একই অবস্থা, ঋষ্যমুখ ব্লক একই অবস্থা, আমাদের দুর্গা চৌমুহনী ধলাই একই অবস্থা, সালেমা একই অবস্থা। সব জায়গায় ফ্যাসিবাদী ফ্যাসিবাদী একদলীয় শাসন ব্যবস্থা, কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। নির্বাচনের পর কাল থেকে বলতে শুরু করবে আমরা কি প্রার্থী দেব নাকি, প্রার্থী তো নেই বিরোধীদের হাতে। দেখেন নব্বই শতাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। এই তো বাধ্য করবে সংবাদপত্র নিউজ ম্যানদের, আপনাদের বাধ্য করবে নিউজ ছাপাতে। এই তো চলছে রাজ্যে। উৎখাত করব, বেশি দিন নেই। রক্ত ঝরবে, মার খাবো, আরো রক্ত ঝরবে, মৃত্যুবরণ করব, কিন্তু এদের পতন সুনিশ্চিত করে ছাড়ব। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস লং লিভ।